দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে অক্ষর প্যাটেল মুস্তাফিজুর রহমানের কথা মানতে নারাজ। প্রথম ডেলিভারির পর নিজের মনের মতো করে ফিল্ডিং সাজাতে চেয়েছিলেন মুস্তাফিজুর রহমান, কিন্তু ফিজের কথা শোনেননি অক্ষর প্যাটেল। অক্ষর প্যাটেলকে ফিল্ডিং পরিবর্তন করতে বলে মুস্তাফিজ বোলিং লাইন আপে এসে দেখেন ফিল্ডিং তখনও পরিবর্তন হয়নি। এ সময় হাত দিয়ে কিছু একটা ইঙ্গিত করলেন মুস্তাফিজুর রহমান, তাতে দেখে মনে হচ্ছিল হতাশ হয়েছেন তিনি। এর আগে অক্ষর প্যাটেলও কিছু একটা বোঝাতে চেয়েছিলেন মুস্তাফিজকে। অবশ্য নিজের প্রথম ওভারটা দুর্দান্ত করেছেন মুস্তাফিজুর রহমান। অক্ষর প্যাটেল মুস্তাফিজের মনের মতো ফিল্ডিং সাজিয়ে না দিলেও ফিজের বোলিং ছিল দুর্দান্ত। প্রথম ওভারে কেবল 6 রান দিয়ে ওভার শেষ করেন মুস্তাফিজ। ধারাভাষ্য কক্ষ থেকে তখন ইয়ন বিশপ বলে উঠলেন, এর আগে বোলিং করা নাটরাজের থেকেও মুস্তাফিজের বোলিং ছিল 10 গুণ ভালো। অথচ ফিজের কথাই শুনতে চাননি অক্ষর প্যাটেল। নিজের প্রথম ওভারটা চমৎকারভাবে শেষ করেন ফিজ। শেষ পর্যন্ত 3 ওভার হাত ঘুরিয়ে দিয়েছেন 24 রান, যা ছিল দিল্লির অন্য সব বোলারদের থেকেও ইকোনমিক্যাল বোলিং।